আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যারা আমার চ্যানেলের সাথে সংযুক্ত আছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি একটি আপনাদের জায়গা দেখাবো, নারায়ণগঞ্জ জেলা সিদ্ধিরগঞ্জ থানা দুই নম্বর ওয়ার্ড মৌচাক মিজমিজি পশ্চিমপাড়া স্কুল সংলগ্ন। তো এই হলো রাস্তা, বড় রাস্তা, আর এই হলো বড় রাস্তা। এই এখানে সামনে আছে ইকবাল কমিশনারের বাড়ি, ইকবাল ভাই আর কি বলা হয়, ইকবাল কমিশনারের বাড়ির পাশেই জমিটি হলো এই রাস্তার পাশে। জমিটি এই রাস্তার পাশে, ওই সামনের রাস্তাটা বড় রাস্তা, এখান থেকে ট্রাক ঢুকে আর কি। তো এই রাস্তার পাশে জমি হলো যে এটা চার কাঠা পঁচিশ পয়েন্ট সম্পূর্ণ ভরাট করা। আশেপাশে বড় বড় বিল্ডিং আছে, বাড়িঘর আছে, ঘনবসতি এলাকা, ভাড়ার চাহিদা রয়েছে। এইটি হলো জমি, সম্পূর্ণ জমি ভরাট করা, রাস্তার পাশে জমি, একদম স্কোয়ার জমি। জমিটির মূল্য চাওয়া হচ্ছে আটত্রিশ লাখ টাকা কাঠা, পার কাঠা। এখানে জমি আছে চার কাঠা পঁচিশ পয়েন্ট। তো কথা বলার সুযোগ আছে ইনশাআল্লাহ, দাম কমানোরও সুযোগ আছে, কথা বলার সুযোগ আছে। আপনাদের যদি এসে পছন্দ হয় কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। দাম নিয়ে কোনো ইয়া নাই, ফিক্সড নাই, কথা বলতে পারবেন না। আশেপাশের অবস্থাটি হলো এরকম। চ্যানেলটি দেখার শেষে একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস করে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটি পশ্চিমপাড়া স্কুল, ইকবাল কমিশনের বাড়ির পাশে, স্ট্যান্ড থেকে ভাড়া বিশ টাকা।